সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন আপনারা? আরও একটা নূতন দিনে স্বাগত জানাই অনুর এই ছোট্ট জগতে Happy life with অনুতে। আর সকাল সকাল সমস্ত কাজ হয়ে গেছে, বাসি কাজ। এখন বাজে হচ্ছে নটা। তো আজকে এই বারান্দাটা অবস্থা দেখে তো মাথা খারাপ হয়ে গেছে যে কিভাবে পরিষ্কার করব। আর যা প্রচণ্ড গরম পড়েছে তাতে আজকে চা খেতে একদমই ইচ্ছা ছিল না, তাই একটুখানি জল খেয়ে নিচ্ছি গ্লুকন-ডি, তারপরে কোমর বেঁধে লেগে পড়ব এই বারান্দার কর্মকাণ্ড নিয়ে। আসলে কদিন আগে বৃষ্টি তো হয়েছিল, আর প্রতিদিন জল দিই গাছগুলোতে, যার ফলে গাছের গোড়াগুলোতে একদম মাটি মাটি হয়ে গেছে, সেগুলো আজকে পরিষ্কার করে নেব। এটাই এখন পর্যন্ত ভাবছি, জানি না পরবর্তীকালে কি হবে।
নমস্কার বন্ধুরা, আমি Anu, Happy life with অনুতে তোমাদের সকলকে স্বাগত। তুমিই বলছি, আপনি বললে মনে হয় অনেকটা দূরে দূরে, তাই তোমাদের সকলকে আজ থেকে তুমি বলার জন্য অনুমতি চাইছি। আশা করি এই অনুমতিটুকু তোমরা আমায় দেবে।
যেই ভাবা সেই কাজ, ভয় পেলে তো আর চলবে না, তাই একটুখানি নিজেকে সামলে নিয়ে বললাম, অনু ভয় পেও না, চলো কাজে লেগে পড়ো, না হলে কিন্তু বেশ বেলা হয়ে যাবে। এরপরে জলখাবার আছে, তারপরে রান্না বান্না আছে, মাথা তো একদম নষ্ট হয়ে যাবে, তার আগে কাজগুলো সেরে নেওয়াই ভালো। তো গাছগুলো সরিয়ে নিলাম, নিয়ে আস্তে আস্তে করে এইখানটা ঝাড়ু লাগিয়ে দেব। প্রচণ্ড পরিমাণে মাটি ধুলো হয়ে রয়েছে, তার ওপরে টিকটিকির উপদ্রবে একদম বাঁচা যায় না। প্রচুর টিকটিকি, টিকটিকিতে জায়গাগুলো প্রচুর নষ্ট করে। আর এই গাছগুলো যে জল ছিটকে মাটিগুলো পড়ে, সেই মাটিগুলো একদম শুকনো হয়ে ধুলো ধুলো হয়ে গেছে। যখনই ভাবি যে বৃষ্টি হলে এখানটা জায়গাটা ধুয়ে দেবো, ধুয়ে দেওয়ার পরেও দেখি মাটি মাটি হয়ে গেছে। আসলে কি বলতো বন্ধুরা, ওই যে টবগুলোর নিচে কোনো প্লেট বা ট্রে দিয়ে রাখি না, এমনি রাখি তো, যার ফলে এরকম হয়। আসলে ওগুলো নেওয়াই হয়নি, সেই কারণেই এই অবস্থা। এই যে একদিকের জানালার মানে বারান্দাটা আমার গোল তো, সেই কারণেই এইরকম ছোটো ছোটো খাপ মতো হয়ে রয়েছে। তো একদিকেরটা পরিষ্কার করে নিলাম, নিয়ে গাছগুলো ঠিকঠাক করে নেব, তারপরে আর একটা দিক লাগবো। আর অ্যাডেনিয়াম গাছগুলোতে এত সুন্দর ফুল হয়েছে যে তোমাদের না দেখানোর লোভটা আর সামলাতে পারলাম না।
প্রচণ্ড পরিমাণে ফুল হয়েছে। এবার তো শীত ঘুম দিতে আরম্ভ করে দেবে, তখন তো আর ফুল পাওয়া যাবে না। আর দেখো একদম থোকায় থোকায় ফুল হয়েছে, আর কালারগুলো অপূর্ব, এত সুন্দর কালারগুলো, জানি না তোমাদেরকে ফোনের ক্যামেরাতে কতটা দেখাতে পাচ্ছি, কিন্তু সামনাসামনি সত্যি মনোমুগ্ধ হয়ে যাওয়ার মতো ফুলের কালারগুলো। এটা শুধু আমার গাছে হয়েছে বলে না, যে কোনো জায়গার ফুল যদি এত সুন্দর হতো আমি তো পাগল হয়ে যেতাম। তো যাই হোক, গাছগুলো ঠিকঠাক করে রেখে দিচ্ছি এখন। কিছু আমার গল্প বলি, আর কমেন্টে তোমরা তোমাদের কিছু মনের কথা বলো। আমি ফুল গাছ প্রচণ্ড ভালোবাসি, এছাড়া গান শুনতে আর গল্প শুনতে প্রচুর ভালোবাসি। আর শীতকালে ছাদে তো ছোট্ট করে ছাদ বাগানও করে থাকি, আর গ্রীষ্মকালে না একদম ছাদে টেকা যায় না, তাই গাছগুলো নিয়ে অগত্যা আমাকে এই নিচের বারান্দাটাতেই রাখতে হয়। আসলে জায়গাটা অল্প, তাই একই জায়গাতে অনেকগুলো গাছ এইভাবে রাখতে হয়। আর শুকনো ফুলের কুড়িগুলো আমি প্রায় দিন তুলে ফেলে দিই, কেননা শুকনো হতে হতে গাছের অনেকটা এনার্জি আমার মনে হয় নষ্ট করে যায়। সেই কারণে আস্তে আস্তে করে ফুলের প্রত্যেকটা শুকনো কুড়ি আমি প্রায় প্রতিদিন যেটা শুকনো হয় সেটা তুলে ফেলার চেষ্টা করি। ব্যাস, ওই দিকটা তো হয়ে গিয়েছিল, এবার লেগে পড়লাম এই যে এই দিকে ছোট্ট একটা জানালার সাইডটা। এটা মূলত বারান্দা, কিন্তু স্টাইলটা এরকমই হয়ে রয়েছে, বাইরে থেকে দেখলে মনে হবে ঘট। আর এইভাবে আমি এই জায়গাগুলোতে গাছগুলো লাগিয়ে থাকি। এই অ্যাডেনিয়াম গাছগুলোতেও ফুল আসবে। ওই যে দেখালাম একটা কুড়ি হয়ে রয়েছে, ওটা কিন্তু ডিপ মেরুন কালার। আমরা সাধারণত বলে থাকি যে কালো গোলাপ, কালো গোলাপ অনেক সময় হয় কি ডিপ মেরুন কালার হয়, একদম কালচে মেরুন কালার। জানি না প্রপার কালো গোলাপ আছে কিনা, তবে আমি যতটুখানি দেখেছি যে একদম ডিপ মেরুন কালার। তো ওই অ্যাডেনিয়াম ফুলটাও ওই ধরনের, একদম কালচে কালারটা। আর এই রজনীগন্ধা গাছগুলো আমি এবছরই বসিয়েছিলাম, জানি না আমার ভাগ্যে হয়তো ফুল নেই, এখনও পর্যন্ত কোনো স্টিক আসেনি গাছটায়। তো যাই হোক, যত্ন তো সব সময় করতে হবে। আর এই শুকনো পাতাগুলো সাধারণত আমি কেটে এরকমভাবে ফেলে দিই, জানি না সঠিক করছি কি না, তোমরা যদি জানো অবশ্যই কমেন্টে জানিও যে এইভাবে পাতার ডাল মানে পাতাগুলো কেটে ফেলে দেওয়া উচিত হচ্ছে কি না, এতে গাছের কোনো ক্ষতি হয় কি না। যাই হোক, গাছ নিয়ে অনেক তোমাদের কাছে বকবক করে ফেললাম, আশা করি আমার এই বকবকানিতে তোমরা বোর হওনি। আর অনেকক্ষণ নিচের ঘরে চলে এসেছিলাম, টিফিন বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে আলু আর ছোলার ডাল দিয়ে একটা তরকারি।
সাধারণভাবেই করেছি, যদি তোমাদের ভালো লাগে বলো, রেসিপিটা অন্য একদিন শেয়ার করব। আর সাথে আছে মুড়ি, মধ্যবিত্তের একদম কি বলবো পছন্দের তালিকায় পড়ে এই খাবারটা, অবশ্যই আমাদের মতো গ্রামের মানুষদের। এই যে ছোলার ডাল আলু দিয়ে আর সাথে নিয়ে নেব মুড়ি, ব্যাস এই দিয়ে জল খাবারটা সেরে নেব। তারপরে আছে রান্নাবান্না, প্রচুর কাজ, জানি না কটার মধ্যে শেষ করতে পারবো কি না। মধ্যবিত্তের পাতে যখন ইলিশ মাছের টুকরোটুকু পড়ে মনে হয় না যে এটা বড় মাছের পিস কি ছোট মাছের পিস, মনে হয় এটাই বুঝি অমৃত। যাই হোক, ছোট্ট একটা ইলিশ মাছ আনা হয়েছিল, যেটা আমি সর্ষে পোস্ত দিয়ে করেছিলাম। আর মাছের মুড়োটা কি এমনিই যেতে দেয়া যায়, তার জন্য পুঁই শাকের চচ্চড়ি করে নেব। আর এই পুঁই শাকের চচ্চড়ি তোমরা তো অনেকেই হয়তো পছন্দ করো, আর আমরা গ্রামে ঘরের এইভাবে করে থাকি। তেজপাতা পাঁচফোড়ন দিয়ে জিরে মৌরি আর সাথে সর্ষে বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এই যে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। আর এই কচু দিয়ে পুঁই শাকের চচ্চড়ি খেতে কার কার ভালো লাগে তোমরা তা অবশ্যই কমেন্টে জানিও। আর সেইভাবে পরিপাটি করে আমি হয়তো রান্না তোমাদের মতো অনেক কিছু পারি না, তবে চেষ্টা করি যাতে পরিবারের সকলের মনের ভালো লাগে সেই রকম হিসাবে রান্নাটা করে নিই। যাই হোক, এই যে আমার পুঁই শাকের চচ্চড়িটা হয়ে গেছে। আর ইলিশ মাছ, আর কিছু রান্না আজকে সেইভাবে করিনি, যেটুখানি করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে দু একটা তরকারি হলেই মনে হয় আমাদের ঠিকঠাক হয়ে যায়। এটা হলো সন্ধ্যাবেলা, একটুখানি লাইট দিয়ে এই জায়গাটা সাজিয়ে রেখেছি, প্রতি সন্ধ্যাবেলায় এখানটা জেলে দিই। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি যে জায়গাটা কেমন লাগছে, তোমরা তা বলো। আর এই সন্ধ্যার সাথে সাথে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আজ আসি, শুভরাত্রি।